বিকাশ একাউন্ট ব্যবহার করে না এমন মানুষ খুঁজে পাওয়া যাবে না। অনেক সময় আপনাদের প্রয়োজন হয় আপনি যে বিকাশ অ্যাকাউন্টটা ব্যবহার করেন সে বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা হয়েছে সেটা জানার জন্য। আবার এমনও হয় আপনি একটা ভুল নাম্বারে বিকাশে টাকা পাঠিয়ে দিয়েছেন, সে নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে কিনা অথবা ওই বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা আছে সেটা জানার জন্য। মূলত এই সকল কিছু সমাধান দিব আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাই দিব আপনারা কিভাবে চেক করবেন বিকাশ অ্যাকাউন্ট ও যে নাম্বারটি আছে বিকাশ অ্যাকাউন্ট দিয়ে খুলেছে ওই নাম্বারটি দিয়ে কার নামে বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে সেটা আপনারা কিভাবে চেক করবেন, মূলত সেটা দেখাবো আজকের ভিডিওতে। তাই ভিডিওটি কোনো রকম স্কিপ না করে সম্পূর্ণ দেখেন। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন আর চ্যানেলটিকে মাস্ট বি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি একটি লাইক করে দিবেন আর একটি কমেন্ট করে দিবেন। এজন্য প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে যাওয়ার পর এখান থেকে সার্চ বার যাবেন এবং সার্চ বার গিয়ে সার্চ করবেন সেলফিন লিখে। দেখেন C E L L F I N Cellfin লিখে আপনারা সার্চ করে দিবেন। দেন এখান থেকে সেলফিন অ্যাপ্লিকেশনটাকে আপনারা ইনস্টল করবেন। ইনস্টল করার পর সেলফিন অ্যাপসটাকে ওপেন করার পর আপনারা কিভাবে সেখানে লগ ইন করবেন ভিডিও শেষে আপনাদেরকে বলে দিব। এখন দেখাচ্ছি আপনারা কিভাবে চেক করবেন সে নাম্বারটি দিয়ে কার নামে বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে। দেন এখান থেকে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করার পর আপনি যখন সেলফিন অ্যাপসটাকে লগ ইন করবেন, লগ ইন করার পর এখানে আপনাকে একটি পাসওয়ার্ড তোকাবে, পাসওয়ার্ডটি দিয়ে দিবেন। আমি আমার পাসওয়ার্ডটি দিয়ে দিচ্ছি। পাসওয়ার্ড দিয়ে আপনি লগ ইন করে ফেলবেন। লগ ইন করার পর এরকম একটি ইন্টারফেস শো হবে। এবার আপনি যে কাজটি করবেন এখান থেকে ফান্ড ট্রান্সফার এই অপশনে ক্লিক করে দিবেন। এই অপশনে ক্লিক করে দেওয়ার পর এখানে বিকাশ নামে একটি অপশন দেখতে পারবেন। দেন এখান থেকে বিকাশ অপশনে ক্লিক করে দিবেন। এবার এখানে যে নাম্বারটি দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা হয়েছে কিনা বা কার নামে বিকাশ অ্যাকাউন্টটা খোলা হয়েছে যেটা আপনারা জানতে চান সে নাম্বারটি এখানে দিয়ে দিবেন। আমি দিয়ে দিচ্ছি আপনাদেরকে দেখানোর জন্য। নাম্বারটি দেওয়া হয়ে গেলে আপনি জাস্ট এখান থেকে নেক্সট অপশনে ক্লিক করে দিবেন। নেক্সট অপশনে ক্লিক করে দেওয়ার পর দেখেন ঠিক এরকম একটি ইন্টারফেস শো হবে। এবার দেখেন এখানে দেখাচ্ছে আমি যে নাম্বারটি দিয়েছি সে নাম্বারটি বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে এমডি আরিফ দিয়ে, অর্থাৎ আমার নাম দিয়ে, মোহাম্মদ আরিফ আমার নাম, সে নাম দিয়ে কিন্তু বিকাশ অ্যাকাউন্ট আমি খুলেছি, এখানে নাম দেখাচ্ছে। অর্থাৎ এখন যদি আমি যে কোনো একটি ভুল নাম্বারে বিকাশে টাকা পাঠাই দিই, আমি এই অপশনটার মাধ্যমে চেক করতে পারবো ওই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে কিনা, এবং এর পাশাপাশি আমি এটাও জানতে পারবো সে নাম্বারটি কার নাম দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা খোলা হয়েছে। এইভাবে আপনি নাম দেখতে পারবেন এবং খোলা আছে কিনা সেটা আপনি চেক করতে পারবেন। এবার দেখেন এখানে আমি আরেকটি নাম্বার দিয়েছি। নাম্বারটি দেওয়ার পর আমি এখান থেকে নেক্সটে ক্লিক করে দিলাম। নেক্সটে ক্লিক করে দেওয়ার পর দেখেন কি হয়, দেখাচ্ছে দেখেন oops sorry unable to add beneficiary this is not a bKash customer account. এখন দেখাচ্ছে বলতেছে ওই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই, তার মানে আমার এই নাম্বারে বিকাশ অ্যাকাউন্ট খোলা নেই। প্রথম আপনাদেরকে যে পদ্ধতিটা আমি আপনাদেরকে দেখিয়েছি সেটার মাধ্যমে আপনি চেক করতে পারবেন ওই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্টটা কার নামে খোলা হয়েছে, তারপর আপনি চেক করতে পারবেন ওই নাম্বার দিয়ে বিকাশ অ্যাকাউন্ট খোলা আছে কিনা। এখন কথা হলো আপনারা কিভাবে সেলফিন অ্যাপসটাকে আপনারা লগ ইন করবেন। সেলফিন অ্যাপসটাকে লগ ইন করার জন্য আপনার ইসলামী ব্যাংকে একটি সেভিংস অ্যাকাউন্ট থাকতে হবে। সেভিংস অ্যাকাউন্ট থাকলেই কিন্তু আপনি সেলফিন অ্যাপসটাকে ব্যবহার করতে পারবেন। সেভিংস অ্যাকাউন্ট আপনি খোলার পর বা আপনার কাছে থাকলে আপনি ইসলামী ব্যাংকের যে কোনো এজেন্টে গিয়ে আপনি সেখান থেকে সেলফিন অ্যাপসটাকে লগ ইন করতে পারবেন কিংবা সেখান থেকে লগ ইন করতে হবে। আর যদি আপনার সেলফিন অ্যাপসটা না থাকে, যদি আপনার ইসলামী ব্যাংকে কোনো অ্যাকাউন্ট না থাকে, সেক্ষেত্রে আপনার আশেপাশে যাদের ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট আছে তাদের সেলফিন অ্যাপস থেকে আপনি সেম পদ্ধতিতে আপনি চেক করতে পারবেন ওই নাম্বার দিয়ে কার নামে বিকাশ একাউন্ট খোলা আছে বা ওই নাম্বার দিয়ে বিকাশ একাউন্ট খোলা আছে কিনা। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পেজটিকে ফলো করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।